Hello friends, welcome back to my channel Rinku lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখুন বন্ধুরা, কোথায় এসেছি দেখতে পাচ্ছেন, আশ্রমে এসেছি, উৎসব চলছে। তো বাপের বাড়ি গিয়েছিলাম, ওখানে উৎসব চলছিল। তো আজ উৎসবের লাস্ট, দেখুন অনেক মানুষ। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি পুরোটা। এই যে দেখুন, এখানে দোকান বসেছে, আরও অনেক বসেছে। তো আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক দোকান বসেছে, বিভিন্ন কসমেটিক স্টেশনারি জিনিস নিয়ে বসেছে। দেখুন অনেক মানুষ, মানুষের জন্য ঠিকভাবে হাঁটতে পারছিলাম না। এই যে দেখুন এখানে এখানে দেখুন খাবারের দোকান আছে, এই যে বাচ্চাদের জন্য। তো ভিডিওটা আমি ভেবেছিলাম বড় করব, তো আবার ভেবে দেখলাম যে এখন বড় ভিডিও কেউ আর দেখতে চায় না। এই যে দেখুন এখানে বিভিন্ন কালেকশন আছে, ইয়াররিং আছে। তাই ভিডিওটা আমি ছোট করেই করেছি, তো প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর টেডি এখানে আছে। এই যে দেখুন বিভিন্ন ঠাকুরের ছবি, বাবা ভোলেনাথ। এই টেডিগুলো আমার ভীষণ পছন্দের, ইচ্ছে করছিল সব কটা নিয়ে নিই। তারপর এখানে আছে, এখানে আরও অনেক দোকান উঠেছে, অনেকগুলো দোকান উঠেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবার বিভিন্ন ঠাকুরের ছবি, বিভিন্ন পাঁচালি, খুব ভালো লাগছিল। তারপর যাওয়ার সময় এই যে দেখুন এখানে দেখতে পাচ্ছেন দা, খন্তা, কুড়ুল সব আছে। তারপর শেষ করে গাড়িতে উঠলাম, চলে যাচ্ছি ঘরে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখবেন, জানাবেন। তো যাওয়ার সময় দেখাচ্ছি মার্কেটটা। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের এখানে হসপিটাল। এই যে দেখুন গাড়িতে যেতে যেতে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আর অবশ্যই বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।